হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeovers. তো আমি আজকে চলে এসেছি ছেলে বেবি হওয়ার অনেক কিছু লক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করতে, আর তার সঙ্গে অনেক দিদিভাই অনেক কিছু প্রশ্ন করেছে সেগুলোর উত্তর দিতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, কারণ এই চ্যানেলে প্রেগনেন্সি সম্পর্কে অনেক অনেক ভিডিও আসতে চলেছে। তো বেশি বকবক না করে চলে যাই মূল ভিডিওতে। আমি হচ্ছে এক দিদিভাই কমেন্ট করেছে যে ছেলে বেবি, তোমার ছেলে বেবি কোন দিকে নড়াচড়া করতো? তো অনেকে বলে নাকি বাম দিকে নড়াচড়া করলে ছেলে হয়, অনেকে বলে বাম দিকে নড়াচড়া করলে মেয়ে হয়, মানে এক একজনে এক এক রকমের মানে কথা বলে। আসলে আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, কিন্তু অনেকে বেশিরভাগ লোকেরাই বলে যে ডান দিকে নড়াচড়া করলে নাকি মেয়ে হয়। কিন্তু আমার কিন্তু ছেলে বেবি ডান দিকেই নড়াচড়া করতো, ডান দিকে আর হচ্ছে নাভির নিচে, এই দু জায়গায় আমি বেশি ওকে ফিল করতাম। বাঁ দিকে মানে অনেক কম ফিল করেছি আমি, ডান দিকেই ওকে সবসময় ফিল করেছি। আমি সবাইকেই বলতাম যে আমার ডান দিকে নড়াচড়া করে, অনেকে শুনে বলতো মেয়ে হবে, কেউ আবার বলে ছেলে হবে, কিন্তু আমার ছেলেই হয়েছে। আমার ডান দিকে নড়াচড়া করতো ছেলে বেবি হওয়ার সময়, ডান দিকে আর নাভির নিচটায়। আর আর এক দিদিভাই প্রশ্ন করে ছিল যে তোমার কি খেতে ইচ্ছা হতো ছেলে বেবি প্রেগনেন্সিতে? তো আমার না প্রথম দিকে মানে প্রথম দিকে কি এক মাস মতো, এক দেড় মাস মতো খাওয়ার প্রতি কোনো রুচি ছিল না, কম রুচি ছিল। কিন্তু ওই 2 মাস পর থেকে না প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছে হতো, শুধু ঝাল। আমি কিন্তু এমনি নর্মালি যেটা হয়, আমি কিন্তু ঝাল প্রচণ্ড ভয় পাই, আমি একটু ঝাল খেতে পারি না। এই এখন ছেলে হওয়ার পরে আবারও ঝাল খাওয়া একদমই কমে গেছে। কিন্তু যখন আমার ছেলে মানে প্রেগনেন্সি ছিলাম তখন এত পরিমাণে ঝাল খেতাম, মানে আমার বড় অবাক হয়ে যেত এমন অবস্থায়, মানে শুধু লঙ্কা জিনিস ঝাল আর মিষ্টি জিনিস পছন্দ হতো না, মানে প্রথমটার দিকটায়। কিন্তু আবার শেষের দিকে মানে ধরো 7-8 মাস মতো, ওই সময়টাতে না আবার একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করতো। শেষের দিকে মিষ্টি, ধরো কেক খাবো, চকলেট খাবো, এরকম মন হতো। দিয়ে খেয়েছি, প্রচুর মিষ্টি খেয়েছি। কিন্তু আমার বরকে যখন বলতাম না, ও খালি হাসতো, বলতো তোমার এক এক সময় এক একটা শুধু খেতে ইচ্ছা করে। কিন্তু আমার ওরমই হতো, প্রথমের দিকে একদম প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছা করতো, আর মানে শেষের দিকে মিষ্টি খেয়েছি আমি। অনেকে বলে নাকি মিষ্টি খেলে মেয়ে হয়, জানি না সেটা। আমার প্রথম দিকে ঝাল খেয়েছি আর শেষের দিকে মিষ্টি খেয়েছি।
আর এক দিদিভাই জানতে চেয়েছিল যে আমার ছেলের বেলায় নাভিটা কীরকম ছিল আর মেয়ের বেলায় নাভিটা কীরকম ছিল। হ্যাঁ, আমার মেয়ের বেলায় না নাভিটা পুরো সামনের দিকে বেরিয়ে পুরো ফুলের মতন, মানে পুরো ফুল, মানে পুরো নাভিটা একদম জুড়ে ফুলের মতন ফুটে উঠেছিল, মানে ফোড়ার মতন হয়ে গেছে, নাভিটা পুরো বাইরের দিকে বেরিয়ে এসেছিলো। কিন্তু ছেলের বেলায় যেটা হয়েছে, মানে কী হয়েছে, ওপরের পোর্শনটা মানে ফুলে সামনের দিকে এসেছে, মানে ভেতরটা একটু বসা ছিল আর ওপরেরটা খোলা ছিল এরকম, মানে এরকম ইয়ে কী বলবো ওটা, মানে ভেতর দিকটা একটু ঢোকানো আর ওপর দিকটা একটু বার করা ছিল, মানে ঘোমটা দেওয়ার মতো ছিল এরকম। ছেলের বেলায় ওটা ছিল আমার। আর এক দিদিভাই জানতে চেয়েছিল যে আমার ছেলের সময় প্ল্যাসেন্টা পজিশন কী ছিল। তো আমার যেটা পার্সোনালি আমার যেটা মনে হয়েছে যে প্লাজেন্টা পজিশন থেকে কখনোই জেন্ডার নির্ধারণ করা যায় না, বোঝা যায় না যে ছেলে হবে না মেয়ে হবে। অনেক সময় কী হচ্ছে, অ্যান্টেরিয়ার পজিশনে হচ্ছে কি ছেলে হয়েছে, আবার পোস্টেরিয়র পজিশনে মেয়ে হয়েছে, এরকম অনেক হয়েছে। কিন্তু বেশিরভাগ ভিডিওতে, আমিও প্রেগনেন্সি অবস্থায় প্রচুর ভিডিও দেখেছি, বেশিরভাগ ভিডিওতে বলা হয়েছে যে পোস্টেরিয়র পজিশন থাকলে নাকি ছেলে বেবি হয় আর অ্যান্টেরিয়ার থাকলে মেয়ে বেবি হয়। কিন্তু আমার ক্ষেত্রে পুরোটা ঠিক হয়নি, কারণ আমার মেয়ের বেলায় পোস্টেরিয়র পজিশন ছিল, আমার ছেলের বেলায় পোস্টেরিয়র পজিশন ছিল। আমার দুটো বেবির বেলায় আমার পোস্টেরিয়র পজিশন ছিল। তো এই ছিল আমার ভিডিও, আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর হচ্ছে গিয়ে আরও কী কী প্রশ্ন আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো আবার তোমাদের উত্তর দেওয়ার জন্য। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।